দেশ জুড়ে প্রবল বর্ষা, সকাল থেকে রেনি ডের মেজাজ। এ তো গেল কলকাতার কথা, এমনকি কম বেশি সারা দেশের গল্প। কিন্তু এমন শহরও আছে যেখানে বৃষ্টি হয় না। হয় না মানে হয়ই না। কত বছর ধরে? তা প্রায় নশো বছর। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিগত নশো বছর ধরে বৃষ্টি হয়নি এমন শহর পৃথিবীতে আছে। আপনাদের কেউ কেউ গিয়েও থাকতে পারেন সেই শহরে। বলছি peru র রাজধানী লিমার কথা। কোনো কোনো বছর দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি হয়, কিন্তু হিসেবের মধ্যে ধরার মতো নয় তা। লিমার আবহাওয়া বছর ভর মনোরম। তাপমাত্রা ঘোরাফেরা করে সতেরো থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এ তো স্বপ্ন শহর। নশো বছর ধরে বৃষ্টি নেই এই শহরে, তাহলে জলের উৎস কি? রিমাক নদী। আর বৃষ্টি নেই বলে ছাতারও দরকার পড়ে না। লিমার দোকানে ছাতা প্রায় পাওয়াই যায় না। কেন বৃষ্টি হয় না লিমায়? ভৌগোলিক অবস্থানের জন্য। এই শহরে সমুদ্রপৃষ্ঠ থেকে সমান্তরালভাবে বাতাস বয়ে চলে, ফলে জলীয় বাষ্প তৈরি হতে পারে না, মেঘও তৈরি হয় না। আর মেঘ তৈরি না হলে বৃষ্টিটা হবে কি করে?